কেউ 20 লক্ষ মানুষের কাছে ব্যাংকে টাকা পৌঁছে যাবে।
প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় যে খবরটা সেটা হচ্ছে বাংলার বাড়ির টাকা। তো বাংলার বাড়ির টাকা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে রাজ্য সরকার। তো কারা কারা এই টাকা পাচ্ছেন আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং কারা কারা পাবেন না সেটাও কিন্তু বলে দিচ্ছি। তো আপনাদেরকে এর আগেই বলেছিলাম বাংলার বাড়ির টাকা খুব দ্রুতই আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, বিস্তারিত আরও আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু বাংলার বাড়ির টাকা অ্যাকাউন্টে দেয়া শুরু হয়ে গেছে গতকাল থেকে, মানে 30 তারিখ থেকে দেয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা, এর আগে একটি শর্ট ভিডিও আপনাদেরকে আমি দিয়েছি, যেটা বাংলার বাড়ির টাকা নিয়ে আপনাদেরকে বলেছিলাম যে জানুয়ারির মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে 60,000 যে টাকা আছে সেই 60,000 টাকা কিন্তু প্রথমেই দিয়ে দেবে, প্রথম কিস্তির টাকা জানুয়ারির মধ্যেই। তো অলরেডি কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে বলে দিই কারা কারা এই বাংলার বাড়ির টাকাটা পাচ্ছেন, আপনাদেরকে প্রথমে সেটা বলে দিই। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে দিই, যাদের আবাস যোজনার জন্য যারা আবেদন করেছিলেন, বাংলার বাড়ির জন্য একটা SMS এসেছিলো, যারা ভেরিফিকেশান করেছেন, এর নিয়ে অলরেডি একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং ভেরিফিকেশান করার পরে যাদের কাছে এই ধরনের একটা মেসেজ এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন মেসেজটা, এই যে মেসেজটা এসেছে এখানে লেখা আছে দেখুন, বলেই দিয়েছে, প্রিয় সাথী, বাংলার বাড়ি প্রকল্পে পশ্চিমবঙ্গের প্রাপ্য টাকা 4 বছরেরও বেশি সময় ধরে কেন্দ্র সরকার আটকে রেখেছে। সেই কারণে এদের কাছে মাথা নত না করে পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তহবিল থেকে এই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের আপনার গৃহ নির্মাণের অর্থ হিসাবে 1,20,000 টাকা অনুমোদন করেছে। আজ থেকে 7 দিনের মধ্যে প্রথম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন। তো এই SMSটা এসেছে 30 তারিখে, যেটা হচ্ছে mamta Banerjee মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার। তো যাদের কাছে এই SMS এসেছে তারা কিন্তু এই টাকাটা পাবেন 30 তারিখ থেকে শুরু করে 7 দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা এই টাকাটা পেয়ে যাবেন। তারা কিন্তু এই টাকাটা পেয়ে যাবেন। কিন্তু যাদের এই ধরনের মেসেজ আসেনি তারা কিন্তু পরবর্তীতে পাবেন। এবং অনেকেরই কিন্তু আবাস যোজনার বাড়ি ক্যান্সেল হয়েছে। এরপরে টাকা ঢোকার আগে যে মেসেজটা এসছে সঙ্গে সঙ্গে কিন্তু সেই মেসেজটা এসছে, তারপরে টাকাটাও ঢুকেছে। তো আপনাদেরকে সেই মেসেজটাও আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই হলো সেই মেসেজ যেটা দেখতেই পাচ্ছেন, WBIFMSS দেখতেই পাচ্ছেন। এখানে দেখিয়ে দিয়েছে যে 60,000 টাকা ক্লেম হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটা দিয়ে আছে, এবং 30/1/2026 এই SMSটা আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অ্যাকাউন্টে যে প্রথম কিস্তি 60,000 টাকা বাংলার বাড়ি সেটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো যাদের যাদের এরকম SMS এসছে তারা কিন্তু আপনাদের অ্যাকাউন্ট চেক করে নেবেন, প্রথম কিস্তি 60,000 টাকা বাংলার বাড়ির আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে অলরেডি। তো যারা বারবার বলছিলেন যে না Awaas Yojana টাকা দেবে না, আরও সময় লাগবে, আমি আপনাদেরকে বারবার বলেছিলাম জানুয়ারির মধ্যেই কিন্তু এই প্রথম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো অলরেডি দিয়ে দিয়েছে, আপনারা চেক করে নিন, অনেকেও পেয়ে গেছে। তো অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।